হ্যালো সবাইকে, welcome to our channel sweet and simple family blog. আর আজকের এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আর আজকের আমি আপনাদেরকে দেখাবো ওশিয়ান ব্রিজ। দীঘার এই সাইট সিনটা নতুন হয়েছে, কারণ এর আগে আমি যতবার এসেছি তখন এটা তৈরি হয়নি। আর এখন আমাদেরকে সিঁড়ি দিয়ে অনেকটাই উপরে উঠতে হবে। আর এদিকটাতে দেখছেন এখনও কিন্তু ঝাউ গাছ রয়েছে দীঘাতে। আর চলুন, উপরে তো উঠে পড়েছি, এবারে নিচে নামার পালা। আর ওই দেখছেন দূরে সমুদ্র। আর এখানে আমরা বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে।
আর এই জায়গাটা ছিল বড্ড নিরিবিলি, তাই আমরা চলে এলাম ওল্ড দীঘাতে। আর আমরা ঠিক করেছি আজকের সন্ধ্যেটা আমরা এই ওল্ড দীঘার এই বিশ্ব বাংলাতেই কাটিয়ে দেব। আর দীঘাতে এই বিশ্ববাংলা আমি এই প্রথমবার দেখছি, আর দেখে তো পুরো অবাক হয়ে গেলাম। তার কারণ চারিদিকে এত আলো ঝলমল করছে যে দেখেই বোঝাই যাচ্ছে না যে এটা দেশ না বিদেশ। আর পাশেই সমুদ্রের ঠান্ডা হাওয়া আর এত সুন্দর বসার জায়গা, চারিদিকে আলো ঝলমলে, সব মিলিয়ে তো পরিবেশটা দারুণ সুন্দর উপভোগ করছি। আর চারিদিকটা দেখছি ভীষণ সুন্দর সাজানো গোছানো হয়েছে, আর ভিতরটা ভীষণ পরিষ্কার রয়েছে, দেখুন কোথাও একটু ময়লা পড়ে নেই। তবে দীঘার মতো এরকম একটা জায়গায় যেখানে এত লোকের সমাগম, সেখানে মেনটেন করাটাও কিন্তু খুবই ডিফিকাল্ট। তবে আমার আজকের দেখা দীঘা আর আগের দেখা দীঘার মধ্যে কিন্তু অনেকটাই পার্থক্য রয়েছে, তবে দুটোই সুন্দর দুরকম। তবে দীঘা বলতে আমরা ছোটবেলা থেকেই যেটা বুঝতাম সেটা হলো সমুদ্রের ঢেউ আর ঝাউবন, এই দুটোকেই। আর আজকের এই সমুদ্রের ধার জুড়ে যে এই এত আলো, তার মাঝেও কোথাও যেন সেই ঝাউবনের সৌন্দর্যটাকেই হারিয়ে ফেলেছি। সে আর যাই হোক, দীঘার এই নতুন রূপটা সত্যি অবাক হয়ে যাওয়ার মতো। আর কত মানুষ যে এখানে আসছে, ফটো তুলছে, বসে খাওয়া দাওয়া করছে, আর আমরাও তার ফাঁকে বসে ঝালমুড়ি আইসক্রিম খাওয়া দাওয়া করে নিলাম। আর বেরিয়ে দেখলাম এখানে একটা চিকেনের দোকান, তাই লোভ সামলাতে না পেরে চিকেনটাও নিয়ে নিলাম। চলুন খেয়ে নিই এবারে।
আর এই চিকেনটা কেএফসি স্টাইলেই বানানো হয়েছে।
আর তারপরে আমরা একটা দোকানে চলে আসলাম। এই দোকানে প্রচুর কাঠের তৈরি জিনিস আছে, আর সবকটা দেখতেও ভীষণ সুন্দর সুন্দর। আর এত ভালো ভালো জিনিস দেখে দোকানটা থেকে যেন চোখ সরাতেই পারছিলাম না। যাই হোক, এবারে আমাদের ফিরতে হবে। এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। বা।